তো বাসায় বসে থেকে হচ্ছে সময়গুলো নষ্ট না করে একটা কাজে লাগান, তাহলে হচ্ছে কিছু একটা করতে পারবেন, কিছু আয় হবে, নিজের ইচ্ছে মতন চলতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। আজকেটা হচ্ছে আমি শুরু করেছি সকাল থেকে, এখন হচ্ছে বাজে প্রায় 6টা। তা আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আগে আমি আমার সেলাই কাজে আমি কাটিং করে নিই, তারপর হচ্ছে আমি সংসারের কাজ করতে চলে যাই। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে কিছু ড্রেস কাটিং করে আপনাকে দেখাচ্ছি। তো আমি হচ্ছে এটা তৈরি করব 12 থেকে 13 বছর একটা মেয়ের জন্য কামিজ। আমি হচ্ছে মাপ দিয়ে কামিজটা কেটে নিচ্ছি, তারপর হচ্ছে সাইডের কাপড় থেকে আমি হাতার কাপড় নিয়ে নিচ্ছি। তো যখন কাজ বেশি থাকে আমি রাতেও কেটে রাখি, তারপর হচ্ছে ফাঁকে ফাঁকে সেলাই করে নিই। তো যেহেতু সময় খুব কম হাতে, তো যার কারণে হচ্ছে আমি ফাঁকে ফাঁকে সব কিছু করে রাখি। তো এই ড্রেসটা হচ্ছে আমি বানাবো 10 থেকে 12 বছরের একটা বেবির জন্য। এটা হচ্ছে একটা গরমের ড্রেস বানাবো। আর আমার এই সবগুলো ড্রেসের ভিডিও আমার চ্যানেল জাফরিন ফ্যাশন চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তা আমি হচ্ছে একটু কাটিংটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হয়তো বুঝবেন না। আপনারা যারা চান এরকম ড্রেস বানাতে, আপনারা অবশ্যই আমার জাফরিন ফ্যাশন চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। তো এই যে আমি কথা বলতে বলতে কাপড়গুলো কেটে নিচ্ছি। তো যারা আমার মতন চান যে সংসারের কাজের ফাঁকে ফাঁকে নিজে কিছু একটা করার জন্য একটু কষ্ট করলে অবশ্যই আপনারাও পারবেন। তো বাসায় বসে থেকে হচ্ছে সময়গুলো নষ্ট না করে একটা কাজে লাগান, তাহলে হচ্ছে কিছু একটা করতে পারবেন, কিছু আয় হবে, নিজের ইচ্ছে মতন চলতে পারবেন, কিছু করতে পারবেন। তো যেহেতু আমরা মেয়েরা বাসায় থাকি, তো সেই সময় হচ্ছে কিছু একটা করে সময়টা কাজে লাগালে অনেকটাই উপকার আসে। তো আমি হচ্ছে এটা একটা ড্রেস বানাচ্ছি। এই ড্রেসটা হচ্ছে ছোট্ট বাচ্চাদের ড্রেস। এটা হচ্ছে 2 থেকে 3 বছর বাচ্চার জন্য। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন, আমি চ্যানেলের নামটা দিয়ে দেব।
এক এক করে হচ্ছে আমি কাপড়গুলো কেটে নিচ্ছি। তো কাপড়গুলো কাটার পর হচ্ছে আমি সংসারের কাজে চলে যাব। এটা ওর একটা বেবি ড্রেস। আমি হচ্ছে বেশিরভাগ বেবি ড্রেসের ভিডিওগুলাই শেয়ার করে থাকি। আর হচ্ছে বড়দের কামিজ বা হচ্ছে বড়দের ড্রেস, এগুলো হচ্ছে আমি ভিডিও করি না, যেহেতু আমি আমার চ্যানেলে বাচ্চাদের ড্রেসটাই বেশি ভিডিওটা আমি দিয়ে থাকি। তো মাশাআল্লাহ অনেক অর্ডার আসে, বড় ছোটো সবার। আলহামদুলিল্লাহ কাজ করি, মোটামুটি ভালোই সময় যাচ্ছে আমার। তো আপনারাও ইচ্ছা করলে আমার মতো পারবেন সময়টা কাজে লাগিয়ে নিজে কিছু একটা করতে। এই ড্রেসটাও আমি নিচের দিকটা এক কালার দিচ্ছি, আর উপরে হচ্ছে দিয়েছি প্রিন্টের কাপড়টা দিয়ে ড্রেসটা আমি কাটিং করে নিচ্ছি, হাতাগুলো কাটিং করছি। তো একসাথে আমি 5-6টার মতো ড্রেসে কাটিং করে নিয়েছি। তো জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখে আসবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এক এক করে হচ্ছে আমি সবগুলাই ড্রেসের কাটিংগুলো মোটামুটি শেষ করে নিলাম। সকাল থেকে হচ্ছে শুরু হয় আমার কাজ রাত পর্যন্ত। তা আমি হচ্ছে সকাল 6টা থেকে শুরু করি কাজের। তো এই যে সকালের নাস্তা বানাতে চলে আসলাম। আজকে হচ্ছে আমি একটা সিম্পল নাস্তা তৈরি করব, যেহেতু কাপড় কাটতে কাটতে অনেকটাই সময় চলে গেছে। তা আমি হচ্ছে এখানে ময়দার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি, একটা ডিম দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে একটু তেল দিয়ে নিব। তো তেলটা দিয়ে হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিব। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ডিমটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার মিশানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কুসুম গরম পানি দিয়ে দেব, দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করব। তো আমি হচ্ছে নেড়ে চেড়ে একটু পরপর পানি মিশিয়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
একটা মানে সিম্পলের মধ্যে নাস্তাটা অনেক মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে অনেকটাই মজার হয়। তো আমি এখন হচ্ছে একটা গোল চামচের সাহায্যে ভালো করে দেখছি ব্যাটারের ঘনত্বটা কতটুকু হয়েছে। তো চুলায় পাইপেন বসিয়ে দিয়েছি, তো একটু তেল দিয়ে নিয়েছি। তখন হচ্ছে আমি এক এক করে তো একটু পরপর হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলা রুটি আমি ভেজে নেব। যে দেখুন আমার সবগুলো রুটি কতটা সুন্দর হয়েছে। তো দুপুরে আজকে আমি রান্না করব হচ্ছে শসি। তো আমরা এটা শসি বলে থাকি, কেউ ধুন্দুল বলেন, মিনা বলেন। তাই আমি হচ্ছে শসি কেটে নিয়েছি। এখানে শসি দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব, আর সাথে হচ্ছে ভেন্ডি ভাজি করে নেব। তো ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি। আজকে রান্না হচ্ছে এগুলো হবে। এখানে আমার মেয়ে হচ্ছে ডিম নিয়ে আসছে ফ্রিজ থেকে, সে নাকি ডিম খাবে।
আমি ডিম খাবো। আমি ডিম ভাজি খাবো।
তো এই যে দিন বৃষ্টি ছিল, ঝড় ছিল, তো বাসায় কারেন্ট ছিল না। তো রাত্রে হচ্ছে আমার ছেলে মেয়ে বলতেছে ফুচকা খাবে, তো ওরা নিজেরা ফুচকা তৈরি করে নিয়েছে। তখন হচ্ছে ওরা ফুচকা খাচ্ছে, কারেন্ট নাই, মোবাইলের তারপর হচ্ছে টর্চ লাইটের আলো দিয়ে হচ্ছে ওরা খাবার খেয়ে নিচ্ছে। তো দেখুন কতটা অন্ধকার, বাইরের দিকটা কারেন্ট নেই। তো আজকের ভিডিওটা আমার রিপন, সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।